2025 সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা জীবন বিজ্ঞান এমসিকিউ ও এসএকিউ আজকে করব। আজকে চলো জীবন বিজ্ঞান এমসিকিউ ও এসএকিউ দেখি। তার আগে যে তোমরা অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কী হয়, আমাদের ভিডিওটি বানাতে উৎসাহ পায়। তোমাদের সমস্ত রকম সমস্ত সেটের ভিডিও আনবো, তোমরা জাস্ট একটু ধৈর্য রাখো। তাহলে চলো আজকে আর কথা বেশি না বলি। প্রশ্নপত্রটি সমাধান করেছে মানিকচক এনবি হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষক শম্ভুনাথ সেনা। তো চলো আজকে শিউলি হোসেনিয়া হাই মাদ্রাসার সাবজেক্ট বাংলা। এক সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1-এর 1, আরএনএ অণুতে অনুপস্থিত হয় অপশন নম্বর ডি থায়ামিন। 1-এর 2, একটি পক্ষী পরাগী ফুল হলো অপশন নম্বর সি শিমুল। 1-এর 3, বেঁচে থাকার কৌশল হলো অপশন নম্বর এ অভিযোজন। 1-এর 4, পায়রার ফুসফুসের সঙ্গে যুক্ত বায়ুথলির সংখ্যা অপশন নম্বর এ 9টি। 1-এর 5, ক্যালোরিজেনিক হরমোন বলা হয় অপশন নম্বর এ থাইরক্সিন। 1-এর 6, মানবদেহে সীসার বিষক্রিয়ার ফলে সৃষ্টি রোগ হলো অপশন নম্বর সি ডিসলেক্সিয়া। 1-এর 7, মানবচক্ষুর যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় সেটি হলো অপশন নম্বর এ রেটিনা। 1-এর 9, কোন বিজ্ঞানী বংশগতির সূত্র আবিষ্কার করেন? Option number B Mendel. 1-এর 9, মানুষের সুষুম্না স্নায়ু সংখ্যা হল অপশন নম্বর ডি 31 জোড়া।
1-এর 10, কোষচক্রের কোন দশায় প্রতিলিপিকরণ ঘটে? অপশন নম্বর সি, এস দশা। 1-এর 11, সর্পগন্ধার মূলে প্রাপ্ত উপক্ষারটি হল অপশন নম্বর বি, রেসারপিন। 1-এর 12, জল সংরক্ষণের জন্য ক্যাকটাসের পাতা রূপান্তরিত হয় অপশন নম্বর এ, কাঁটায়। 1-এর 13, নাইট্রিফাইং ব্যাকটেরিয়া হল অপশন নম্বর এ, নাইট্রোসোমোনাস। 1-এর 14, আধুনিক ঘোড়া হল অপশন নম্বর বি, ইকুয়াস। 1-এর 15, ইউগ্লিনার গমন অঙ্গ হল অপশন নম্বর সি, ফ্ল্যাজেলা। 2-এর দেখো, নিচের বাক্যগুলি শূন্যস্থান পূরণ করো। 2-এর 1, একটি জীবান্ত জীবাশ্ম হল প্ল্যাটিপাস। এর 2, শব্দের তীব্রতা পরিমাপের একক ড্যাশ ডেসিবেল। 2-এর 3, PAN হল একটি ড্যাশ গৌণ বায়ু দূষক। 2-এর 4, করবেট জাতীয় উদ্যানটি ড্যাশ রাজ্য অবস্থিত? উত্তরাখণ্ড। 2-এর 5, BMR নিয়ন্ত্রণকারী হরমোন হল ড্যাশ থাইরক্সিন। 2-এর 6, সাইনাপসের মধ্যে ড্যাশ নামক তরল থাকে নিউরোহিওর। এবার 2-এর 2, নিচের বাক্যগুলি ঠিক অথবা ভুল নিরূপণ করো। 2-এর 1, 2-এর 2-এর 1, ভারতের হটস্পটের সংখ্যা 4টি, ঠিক। 2-এর 2 2, লজ্জাবতী উদ্ভিদে প্রকরণ চলন দেখা যায়, ভুল। 2-এর 3, DDT জলদূষণের জন্য দায়ী, এটা ঠিক। 2-এর 4, আগাছা দমনের জন্য ব্যবহৃত হয় NAA, এটা ভুল। 2-এর 5, পরিবেশে CO2 এর পরিমাণ বাড়লে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকে, এটা ঠিক। 2-এর 6, RNA deoxyribose শর্করা থাকে, এটা ভুল।
আবার 2-এর 3 এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলানো। 2-এর 3-এর 1 অক্সিন, এফ হবে অগ্রস্থ প্রকটতা। 2-এর 3-এর 2 মানুষের দেহে কোষ, এটা হবে অপশন সি ডিমলয়েড। 2-এর 3-এর 3 মাইক্রোটিউবিউল, এটা হবে ডি বেম। 2-এর 3-এর 4 সন্ধ্যামালতী ফুল, এটা হবে ই অসম্পূর্ণ প্রকটতা। 2-এর 3-এর 5 সুন্দরী, এটা হবে বি শ্বাসমূল। 2-এর 3-এর 6 ডিডিটি, এটা হবে এ জীব বিবর্ধন। আবার 2-এর 4 একটি শব্দের বা একটি বাক্যের উত্তর দাও। 2-এর 4-এর 1 নিষেকের পর ডিম্বক কিসে পরিণত হয়? বীজে পরিণত হয়। 2-এর 4-এর 2 প্রতিটি প্রতিকূল অভিকর্ষণবর্তী চলনের একটি উদাহরণ দাও। এটা শ্বাসমূল অথবা কাণ্ডের চলন। 2-এর 4-এর 3 ভারতীয় গন্ডারের বৈজ্ঞানিক নাম লেখো। রিনোসার ইউনিকর্ন। 2-এর 4-এর 4 একটি ক্যারোসিনোজেন এর উদাহরণ দাও। মেটালিন হরমোন। 2-এর 4-এর 5 JFM এর পুরো নাম লেখো। Joint forest management. 2-এর 4-এর 6 একটি গ্যাসীয় উদ্ভিদ হরমোনের নাম লেখো। ইথিলিন আরও একটা অক্সিন, এখানে যেমন একটি বলেছে ওই জন্য একটি ইথিলিন লিখেছি। 2-এর 4-এর 7 পার্থেনোকার্পি কি? এটা একটু উত্তর বড় হবে তো শুনে নাও। কৃত্রিম হরমোন প্রয়োগের দ্বারা বীজহীন ফল উৎপাদক করে তাকে বলে পার্থেনোকার্পি কি। আবার 2-এর 4-এর 8 বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? 5ই জুন। তো বন্ধুরা, আজকে জীবনবিজ্ঞান সেট ওয়ানের যে এমসিকিউ ও এসএকিউ সলভ করলাম, এরপরে নেক্সট ভিডিওগুলি আনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।